ছবিও তুলে নাও না।
শীতকাল এলেই মরশুমি সবজি ফুলকপি দিয়ে নানা রকম রান্না আমরা করে থাকি। আজকে বানালাম একদম ঘরোয়া মুখে লেগে থাকার মতো নিরামিষ ফুলকপির একটি রেসিপি। শীতের টাটকা ফুলকপি দিয়ে তৈরি এই নিরামিষ রান্নাটা সত্যিই অসাধারণ। নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। Shampa's lifestyle-এর আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আর আজ হলো সোমবার। সোমবার সকালেই রান্নাঘরে চলে এসেছি। তবে আজকে বানাবো বিশেষ একটা রান্না, সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তার আগে এখানে দেখো পেঁয়াজ কলি, শিম, আলু দিয়ে একটা তরকারি করে নিচ্ছি। তবে আজকে যেহেতু সোমবার, আজকে তো আমি নিরামিষ খাই, তোমরা জানোই নিশ্চয়ই। তো তাই ভাবলাম নিরামিষ একটা ফুলকপির তরকারি আজকে বানাই। শিম, পেঁয়াজকলি, আলু এগুলো তো ভাজতে দিয়ে দিয়েছিলাম। আর এখানে দেখো মিক্সির বাটিতে কালো সর্ষে, কালো জিরে, আদা আর গোটা জিরে বা সাদা জিরে যেটাকে বলে সেটা নিয়ে নিয়েছি। দুটো কাঁচা লঙ্কা নিয়ে একটা বাটনা তৈরি করে নিচ্ছি, সেটা এই পেঁয়াজকলির তরকারিটার জন্য। আর পেঁয়াজকলিগুলো একটু ভাজা হয়ে যাওয়ার পর একটা কুমড়ো কেটে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। কুমড়োটা আগে দিইনি, না হলে আবার তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, তো তাই কুমড়োটা একটু পরে দিলাম। আগে পেঁয়াজকলি, শিম, আলু এগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। শীতের সময় কিন্তু এরকম পেঁয়াজকলি, শিম, আলু, কুমড়ো, বেগুন দিয়ে তরকারি খেতে কিন্তু বেশ ভালোই লাগে, সবাই মোটামুটি আমরা বানিয়ে থাকি। আর তারপরে এই যে দেখো যে বাটনাটা করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে জল দিয়ে দেব, হলুদ আর স্বাদ মতো নুন দিয়ে দিলেই হয়ে যাবে। তরকারিতে খুব একটা কিছু মশলাপাতি এতে লাগে না। আর এদিকে চাটাও করে নিয়েছিলাম, তো চাটা আপাতত চাপা দিয়ে রাখলাম, কারণ খাওয়ার সময় এখন নেই। আর যখন খাওয়ার সময় হবে, যেহেতু শীতকাল, চা যেন তো খেতে খেতেই ঠান্ডা হয়ে যাচ্ছে। তো এক একদিন তো এটাকে ভাতের হাঁড়ির উপরে চাপিয়ে রেখে দিই ওর জন্য, যাতে গরম থাকে। তো আজকে আর সেটা করিনি, আজকে এই যে চাপা দিয়েই রেখে দিয়েছি।
তো চলো এবার ফুলকপিটা রান্না আরম্ভ করি। প্রথমেই দেখো শুকনো কড়াইতে কড়াইটা গরম করে নিয়ে এখানে জিরে, মৌরি, গোটা ধনে আর সামান্য একটু পোস্ত, দুটো দারচিনি, দুটো এলাচ আর দুটো কি তিনটে লবঙ্গ দিয়ে দিয়েছি। এগুলো প্রথমে শুকনো কড়াইতেই ভালো করে ভেজে নেব। তবে খেয়াল রাখতে হবে যেন পুড়ে না যায়, তাহলে কিন্তু টেস্ট বা গন্ধ যাই বলো দুটোই কিন্তু নষ্ট হয়ে যাবে। তো আমি একবারেই লো ফ্লেমে দিয়ে এগুলোকে কন্টিনিউ নেড়ে এই যে দেখো ভালো করে ভেজে নিয়েছি। তারপর আবার কড়াইটা বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে কিছুটা জল দিলাম, তার মধ্যে গোটা জিরে আর গোটা মৌরি দিলাম, একটা টমেটো কেটে দিয়ে দিলাম আর 3-4 টুকরো আদা এখানে দিয়ে দিয়েছি। দিয়ে এটা ভালো করে ফুটিয়ে নেব। আর দুটো শুকনো লঙ্কাও দিয়েছি, তোমরা চাইলে নাও দিতে পারো যদি শুকনো লঙ্কা না খাও। তো আমি আজকে শুকনো লঙ্কা ব্যবহার করব বলে দুটো শুকনো লঙ্কা এখানে দিয়ে দিয়েছি। আর তারপরে দেখো এটাকে ভালো করে আমি জলের মধ্যে ফুটিয়ে, তো এখানে দেখো টমেটো আদা সবকিছুই মোটামুটি একটু সিদ্ধ হয়ে গেছে। তারপর আমি এই যে ছেঁকে এটাকে ঢেলে নিচ্ছি, তবে জলটা কিন্তু ফেলবো না। এখানে এই যে মানে টমেটোগুলো এগুলো পেস্ট করে নেব আর জলটা রেখে দেব, সেটা পরে যখন তরকারিটা বানাবো তখন কষাতে কাজে লাগবে। তারপর কড়াইতে দেখো এখানে তেল দিয়ে দিয়েছি, দিয়েছি গোটা জিরে ফোড়ন, তার মধ্যে তেজপাতা দিয়ে এরপরে ফুলকপিগুলো দিয়ে দিলাম। ফুলকপিগুলো ভালো করে ভেজে নেব নাড়িয়ে চাড়িয়ে, একটু লো ফ্লেমে রেখেই ভাজবো যাতে হালকা একটু সিদ্ধ হয়ে যায়, কারণ পরে জল দিয়ে বেশিক্ষণ আর ফোটাবো না তরকারিটা। তো তোমরা এতক্ষণ যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো, ভিডিওর কোনো অংশ যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিয়ে তোমাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার মধ্যে শেয়ার করে নিও। আর তুমি যদি আজ আমার পরিবারে নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে আমার এই ছোট্ট পরিবারের সদস্য হওয়ার আমন্ত্রণ রইল। আর এই কাজগুলো যদি তোমরা আগেই করে থাকো তাহলে অসংখ্য ধন্যবাদ তোমাদের। তোমরা প্লিজ এইভাবে একটু আমার পাশে থাকো, তোমাদের সাপোর্ট ও ভালোবাসা ছাড়া কোনোভাবেই এগিয়ে যাওয়া সম্ভব নয়। এখানে দেখো ফুলকপিগুলো আমার ভাজা হয়ে গেছে, তারপর তুলে নিলাম। তারপর ওই কড়াইতেই তেল দিয়ে কয়েকটা আলু দিয়েছিলাম, সেটা ভেজে নিলাম। আলুটা আমি একটু কম করেই দিয়েছি, তোমরা তোমাদের স্বাদ মতো বা পছন্দ মতো বাড়াতে কমাতে পারো, তবে আলু না দিয়েও করতে পারো, কোনো অসুবিধা নেই। আমার একটু ফুলকপির তরকারিতে আলু ভালোই লাগে, তাই একটা আলু কেটে দিয়েছি। তো আলুগুলো ভেজে এই যে দেখো তুলে নিচ্ছি। এরপর কড়াইতে যে তেলটা আছে তার মধ্যেই এই যে সিদ্ধ করা যে মশলাটা সেটা বেটে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। মানে টমেটো, আদা, মৌরি, জিরে, শুকনো লঙ্কা যে দিয়েছিলাম সেই পেস্টটা করে নিয়েছি। তারপর এর মধ্যে সামান্য একটু হলুদ আর সামান্য পরিমাণে একটু চিনি দিলাম টেস্টের জন্য। তারপরে এটা ভালোভাবে কষিয়ে নেব। তবে কষানোর সময় বাইরে থেকে প্লেন জল আমি দিইনি, এটা সিদ্ধ করার সময় যে জলটা ছিল সেই জলটা দিয়েই মশলাটা আমি কষিয়েছি। আর তারপর দেখো ভালো করে মশলাটা তেল ছাড়া পর্যন্ত কষিয়ে নিয়ে তারপরে এর মধ্যে ভেজে রাখা আলু আর ফুলকপিটা দিয়ে দেব। এরপরও আলু ফুলকপিটাকেও ভালোভাবে কষিয়ে নেব। তোমরা আলু ফুলকপি দিয়ে অনেক রকম রেসিপি নিশ্চয়ই বাড়িতে ট্রাই করেছো, অনেকেই অনেক রকম পারো, তবে এই রকম করে রান্নাটা একবার করে দেখতে পারো। রান্নাটা কিন্তু সত্যিই অসাধারণ খেতে হয়, কারণ ফুলকপি আলু দিয়ে এই রকম নিরামিষ তরকারি কিন্তু যে কোনো পুজো উপলক্ষেও যদি কোনো ভোগেতে দিতে চাও সেখানেও কিন্তু ইউজ করতে পারো, বা নিরামিষ দিনে এমনিতেও আমাদের তরকারি তো লাগেই, তো তখনও কিন্তু এই রকমভাবে তরকারিটা বানিয়ে খেতে পারো। খুব সুন্দর খেতে হয়, গন্ধও যেমন সুন্দর হয়, টেস্টও খুব সুন্দর হয়। আর এখানে দেখো কপি আলু সবকিছুই ভালোভাবে কষিয়ে নিয়ে তারপরে তার মধ্যে সামান্য জল দিয়েছি, বেশি জল দিইনি, কারণ ফুলকপি আলু যেহেতু অলরেডি একটু সিদ্ধ হয়েই আছে। তারপর তার মধ্যে নুন দিয়ে দিয়েছিলাম স্বাদ মতো। আর এখানে দেখো তরকারিটা আমার ফুটেও গেছে, আলু ফুলকপি মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, তবে খুব একটা মাখা মাখা করব না। আর এখানে তারপর যে শুকনো ভাজা মশলাটা রেখেছিলাম সেটা গুঁড়ো করে নিয়ে দিয়ে দিলাম। এই তরকারিটাতে কিন্তু মেন মন্ত্র বলতে পারো এই মশলাটাই, কারণ এই মশলাটা দেওয়ার পরেই কিন্তু তরকারির টেস্ট বলো, গন্ধ বলো, সমস্ত কিছুই চেঞ্জ হয়ে যায়। আর এত সুন্দর একটা গন্ধ বের হয়, তোমরা না করলে বুঝতে পারবে না। এই যে দেখো মশলাটা মিশিয়ে দেওয়ার পরে বেশিক্ষণ আর এটা নাড়াচাড়া করব না, নাহলে কপিগুলো ঘেঁটে যেতে পারে। তারপর এখানে এই যে সামান্য একটু ঘি দিয়ে দিলাম, তবে গরম মশলা গুঁড়ো দেবো না, কারণ যেহেতু এলাচ, লবঙ্গ, দারচিনি সমস্ত কিছুই ভেজে নিয়ে গুঁড়ো করে নিয়েছিলাম, তাই আর এক্সট্রা করে কোনো গরম মশলা এর মধ্যে দেবো না। এইতেই সুন্দর ফ্লেভার এবং গন্ধ আসবে। আর এখানে দেখো এই যে ফুলকপি আলুর তরকারি আমার রেডি। একটু সামান্য ঝোল ঝোল রেখেছি, তার উপর দিয়ে কাঁচা ধনেপাতা কেটে ছড়িয়ে দিলাম। এটা তরকারি হওয়ার সময় ইউজ করিনি, উপর দিয়ে ছড়িয়ে দিলাম, তাতেই সুন্দর লাগছিল খেতে। এই তরকারিটা কিন্তু তোমরা একবার করে দেখতে পারো, রুটি, পরোটা, ভাত যে কোনো কিছুর সঙ্গেই কিন্তু খেতে অসাধারণ লাগে। আর আজকে আমার দুপুরের মেনু এই যে সাজিয়ে দিয়েছি, বাবান খেয়ে স্কুলে যাবে। ভাত, এখানে এই যে পেঁয়াজ কলি শিম দিয়ে তরকারি করেছিলাম, একটু মুসুর ডাল, আর এখানে এই যে দেখো ফুলকপির তরকারিটা কি সুন্দর দেখতে হয়েছে। আর এখানে একটা ডিমের অমলেট করে দিয়েছিলাম ওকে, তো ও খেয়ে বেরোবে।
এখন হচ্ছে বেলা 11টা প্রায় বাজে। তো রেডি হয়ে গেছি, স্নান টান করে যাব বাবানের স্কুলে, একটু দরকার আছে, ওকে নিয়েও আসবো একবারে। আর বাবিকে খাইয়ে দাইয়ে স্নান করিয়ে একবারে রেডি করে রেখেই যাচ্ছি, ওকে আর নিয়ে বেরোচ্ছি না। এখন একটু বড় হয়ে গেছে তো এখন আর যাওয়ার বায়নাটা খুব একটা করে না, সঙ্গে বাবার কাছেই থাকবে। আর এই যে দেখো এসে গেছি স্কুলে। তো এখান দিয়ে একটু হেঁটেই ঢুকতে হয় হাতিবাগান থেকে। তো রাস্তায় আসার সময় অনেকটাই জ্যাম ছিল, আসতে একটু দেরিও হয়ে গেছে। ওদের এই যে দেখো ছুটি হয়ে গেছে। আর এগুলো হচ্ছে সব বাবানের বন্ধু, এরা তো প্রচণ্ড রকম আনন্দ করছিল, পরীক্ষা যেহেতু শেষ হয়ে গেছে। তো সবাই মিলে ছবি টবি তুলছিল, ভিডিও করছিল। তো বাচ্চা মানুষ, কি আর করা যাবে। তো বাবানকে নিয়ে বেরিয়ে পড়েছি। এই যে হাতিবাগানের চত্বরটা হেঁটে হেঁটেই যাচ্ছি। বাসে ওঠাই যেত, তবে আজকে বাসে উঠিনি। এই রাস্তাটা বেশ হেঁটে যেতে ভালো লাগে, কারণ দুই পাশে বিভিন্ন রকমের জিনিসপত্রের দোকান, সেগুলো দেখতে দেখতে যেতে বেশ ভালোই লাগে। ইচ্ছা হলে কখনো সখনো কেনাও হয়, তবে আজকে কিছু কিনিনি। আর এখনও দোকানপাট পুরোপুরি ঠিকঠাক বসেনি, সবে বসতে আরম্ভ হয়েছে, কারণ এখানের দোকানগুলো একটু বেলাতেই বসে, আর সারা দুপুর যেহেতু খোলা থাকে। তো এই যে দেখো সবে বসতে আরম্ভ হয়েছে দোকানপাটগুলো। তো আমরা হেঁটে হেঁটেই রাস্তাটা যাচ্ছিলাম, যদিও বাড়িতে বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে আজকে সকাল থেকেই, তবে রাস্তায় বেরোলে কিন্তু ঠান্ডার কোনো রকম আমেজ নেই। রোদ এত চড়া যে রোদে বেশিক্ষণ ছাতা ছাড়া হাঁটাটাও একটু কষ্টকর লাগছিল। তবু যেহেতু অনেকদিন পর এসেছি, তো একটু দুজনে মিলে হেঁটে হেঁটে ঘুরলাম, কারণ বাপি থাকলে তো ঘোরা হয় না, ওকে কোলে নিয়ে না হয় হাঁটতে হয়। তো দুপাশে বিভিন্ন রকমের জিনিস দেখতে দেখতেই আমরা রাস্তা দিয়ে হাঁটছিলাম। আর তারপর ট্রাম ডিপোর কাছে এসে বাবানের আবার ইচ্ছা হলো একটু ট্রামের সঙ্গে ছবি তুলবে। যদিও বেশি ভিতরে কিন্তু আমরা ঢুকতে পারিনি, তো ওখানে একজন ছিলেন গার্ড সম্ভবত, উনি বললেন যে ভিতরে অ্যালাউ নেই ঢোকা। তো আমরা একটু সামান্য গিয়েছিলাম, গিয়ে ওখান থেকেই ছবি তুলে ভিডিও করে এসেছিলাম। আর তারপর চারিদিকে দেখলাম বিভিন্ন শীতের জামা কাপড়ের সেল চলছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আশা করি তোমাদের ভালো লেগেছে। আবার দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। টাটা।